ও রাউটারের মাধ্যমে কম্পিউটার নেটওয়ার্কে একে অপরের সাথে সংযোগ করার মাধ্যমে সম্পাদিত হয়। ইন্টারনেটকে প্রায় নেট বলা হয়ে থাকে। বর্তমানে ইন্টারনেট দ্বারা বেশিরভাগ কুফলই দেখা যায়। ইন্টারনেটের মাধ্যমে মানুষ নানা রকমের মিথ্যে কথা এবং গুজব ছড়ানো হচ্ছে। মাননীয় সভাপতি, আর ইন্টারনেটের কাজে লাগিয়ে মানুষ নানা রকম ক্রাইম করে যাচ্ছে। মানুষকে ধোকা দেওয়া, মানুষের সাথে প্রতারণা করা হচ্ছে ইন্টারনেটের মাধ্যমে। ইন্টারনেটের মাধ্যমে যুবক ও যুবতীদের জীবন ধরে পর্নোগ্রাফি চিত্র আদান প্রদানের মাধ্যমে নিজেকে অর্থনৈতিক খাতের সাথে জড়িয়ে নিচ্ছে। মাননীয় সভাপতি, ছোট ছেলে মেয়ে ইন্টারনেটের মধ্যে লেখাপড়া বাদ ইন্টারনেট গেম এবং ডাউনলোড করে সময় অপচয় করছে। সন্ত্রাসী সকল কর্মকাণ্ডের জঙ্গিরা ইন্টারনেট ব্যবহার করে অপহরণ, গুম, খুন ইত্যাদি সংগঠিত করছে। মাননীয় সভাপতি, কম্পিউটারের বিভিন্ন ডাটা তথ্য পাসওয়ার্ড চুরি করা হয় এই ইন্টারনেটের মাধ্যমে। ইন্টারনেটের ফলে মানুষ ফুলের মতো জঘন্য খারাপ কাজের সাথে জড়িয়ে পড়ছে। আগ্নেয়াস্ত্র, শক্তিশালী বোমা ইত্যাদি তৈরি করছে। কোনো ব্যক্তির নামে কল্পকাহিনী, ধর্মীয় অনুষ্ঠানের অনুভূতিতে আঘাত হানার মতো কথা বলক কিংবা ফেসবুক ও টুইটারের মাধ্যমে সামাজিক যোগাযোগের ওয়েবসাইটে প্রকাশিত হচ্ছে ইন্টারনেটের মাধ্যমে। মাননীয় সভাপতি, ইন্টারনেটের ফলে নানা রকম মানুষ আর্থিক ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং মেগাবাইটের ক্রয়ের জন্য। অধিক পরিমাণে সামাজিক নেটওয়ার্কের উপর নির্ভরশীলতার কারণে সত্যিকারের যোগাযোগ অনুভূতিগুলো কমিয়ে দিচ্ছে। এর ব্যবহারকারী একে সত্যিকার সম্পর্ক ভাবতে শুরু করেছে। মাননীয় সভাপতি, বাইরে ঘুরে বেড়ানো, খেলাধুলা, মানুষের সঙ্গে মেলামেশার দক্ষতা, ইচ্ছে কমে যাচ্ছে। এর ফলে মানসিকভাবে ভোগার সম্ভাবনা দেখা দিতে পারে। চোরানিবার ভাইরাস নামক একটি ভাইরাস বছরের একটি নির্দিষ্ট সময় সারা বিশ্বে চালিয়ে লাখ লাখ কম্পিউটারকে অকেজো করে দিচ্ছে। আর বলতে বাকি রাখে না যে ইন্টারনেট সুফল থেকে কুফলে বেশি। ধন্যবাদ মাননীয় মডারেটর এবং বিজ্ঞ বিচারক মণ্ডলী।